তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি যে প্রসঙ্গে আপনাদের মাঝে দু চারটি কথা বলতে চাচ্ছি, ইতিমধ্যে আমি সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু দেখতে পারতেছি যে সাধারণ শ্রমিকদের জন্য, মানে শ্রমিকদের উপর অনেক নির্যাতন, টর্চারিং করা হচ্ছে। তো দেশে যখন আমি ছিলাম, আমি একজন সাউন্ড ইঞ্জিনিয়ার ছিলাম, আমিও একজন শ্রমিক এবং মাঝে মধ্যে আমি নিজেও অটো ড্রাইভ করছি। তো সেক্ষেত্রে আমিও একজন অটো শ্রমিক, আমি বর্তমান অটো শ্রমিক অফিসে ভর্তিও আছি। তো যা হোক, আমি তিন চার বছর হয়, চার বছর রানিং হয়েছে আমি সৌদি আরবে আসছি। তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক কিছু দেখতে পারতেছি যে এরকম অটো শ্রমিকের উপর এত নির্যাতন করা হচ্ছে যে তারা বলতেছে যে অটো নাকি অবৈধ। তো অটো যদি অবৈধ, অবৈধ কাকে বলে? যে চোরাই টাকা দিয়ে কিংবা চুরি কিনে আনতাম, হ্যাঁ এরকম ছিনতাই কিনে আনতাম, সেটা অবৈধ হইতো। তো অবৈধ কিভাবে হয়? তারা কিস্তি করে ঋণ কিনে বিভিন্ন জায়গা বেচা বিভিন্নভাবে ঋণ কিনে তারা এইরকম অটো গাড়িগুলো কিনতেছে, তাদেরকে বলে অবৈধ, এটা অবৈধ ঘোষণা করতেছে। তো যা হোক, বর্তমান সরকার ডক্টর ইউনূস সহ উপদেষ্টা যারা আছে সকলের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, তাদেরকে একটি পুনর্বাসন করে তাদের বিকল্প একটি রাস্তা দেখে তারপর আপনারা অটোগুলো বন্ধ করার সিদ্ধান্ত নেন। কারণ সব কিছুর মধ্যে কারেন্ট চলতেছে, বাসা বাড়িতে rice cooker, pressure cooker, washing machine, A C, মোবাইলটা পর্যন্ত চার্জ দিতে হয়। তো বিভিন্ন ক্ষেত্রে আমরা বিদ্যুৎ আমরা ব্যবহার করে থাকি। আর সেক্ষেত্রে অটো যখন বাংলাদেশে অনুমোদন দিয়েছে, অটো কিসের জন্য অনুমোদন দিয়েছে? চালার জন্য। ওটা তো অবশ্যই আপনার ই লাগবে, চার্জ তো লাগবে, বিদ্যুৎ তো লাগবে। যা হোক, আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই অটো শ্রমিক ভাইদেরকে তাদের পাশে আপনারা দাঁড়ান, তাদের একটি বিকল্প রাস্তা দেখান, তারপরে আপনারা সিদ্ধান্তটা নেন। তো আমি আমার ক্ষুদ্র জ্ঞানের থেকে এতটুকু বলছি, এই মেসেজটা সবার উদ্দেশ্যে আমি দিয়ে দিচ্ছি। তো যারা এই ভিডিওটি দেখবেন তো শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এবং পরিশেষে আবারও বলছি, আমাদের ইউটিউব চ্যানেল সংবাদ পরিক্রমা একটি বিশ্বস্ত নেটওয়ার্ক, আমাদের পাশেই থাকবেন। তো আজকের ভিডিওটা আর লম্বা করছি না, তো দ্বিতীয় পর্বে অবশ্যই আরও কিছু জানাবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বলছি মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, সৌদি আরব জিজান।